ব্রডব্যান্ড ইন্টারনেটের দিন শেষ। এখন আপনি চাইলে Bangladesh এর যে কোনো সিম কার্ডে আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ কিনে সারা মাস ব্যবহার করতে পারবেন কোনো প্রকার লাইনের ঝামেলা ছাড়াই। আমরা যারা ব্রডব্যান্ডের লাইন ব্যবহার করি তারা বেশিরভাগ সময় লাইনে কানেকশনের সমস্যা হয়, অথবা কোথাও দুর্ঘটনা হলে বা কোনোভাবে যদি লাইনটা একবার ছিঁড়ে যায় তাহলে সে লাইনটা ঠিক করতে মোটামুটি তিন থেকে চার দিন পর্যন্ত সময় লেগে যায়। এক্ষেত্রে এই সময়টুকু আমাদেরকে ইন্টারনেটবিহীন থাকতে হয়। Bangladesh এর যে কোনো সিম কার্ড অপারেটরে এখন আপনি আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ পেয়ে যাবেন। রবি, Grameenphone, এয়ারটেল, বাংলালিংক এই চার অপারেটরে আপনি আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ পেয়ে যাবেন। গ্রামীণ সিমে পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন টু এমবিপিএস ইন্টারনেট, আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। এই প্যাকেজটা আপনারা চাইলে তিন থেকে পাঁচজন অনায়াসে ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করতে পারেন, আমাদের মোবাইলে হটস্পট কতক্ষণ অন রাখবো, হটস্পট অন রেখে কতক্ষণই বা আমরা ইন্টারনেট ব্যবহার করব। আপনার হটস্পট অন করার কোনো দরকার নেই। সিম কার্ডের জন্য চলে এসেছে পকেট রাউটার। বাজারে এসেছে এই ধরনের মিনি পকেট রাউটার। তো এই ধরনের মিনি পকেট রাউটারগুলো কিনে আনলিমিটেড প্যাকেজ কিনে আপনি সারা মাস ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ অনায়াসে এবং তারবিহীন। আজকে আমি আপনাদেরকে যে রাউটারটা দেখাবো এটা হচ্ছে একটা ফাইভ জি রাউটার। বর্তমানে Bangladesh এ ফোর জি চলতেছে, যখন ফাইভ জি আসবে তখন আপনি এই রাউটারের মধ্যে ফাইভ জিও ব্যবহার করতে পারবেন। যে সিম অপারেটরে এক মাসের জন্য আনলিমিটেড প্যাকেজ কিনবেন সেই সিম অপারেটরের অ্যাপটি ওপেন করবেন। রবি হলে মাই রবি, গ্রামীণ হলে মাই জিপি, বাংলালিংক হলে মাই বিএল, এয়ারটেল হলে মাই এয়ারটেল। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি গ্রামীণ ফোনের অ্যাপ থেকে জাস্ট গ্রামীণ ফোনে আনলিমিটেড প্যাকেজ কেনার জন্য। আনলিমিটেড প্যাকেজ কেনার জন্য এখান থেকে সার্ভিসে ক্লিক করব। সার্ভিস থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন বাই ইন্টারনেট, এখান থেকে বাই ইন্টারনেটে ক্লিক করব। এখন এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা লিমিটলেস এই অপশনটিতে ক্লিক করব। লিমিটলেসে ক্লিক করার পর প্রথমে দেখুন নয়শো আটানব্বই টাকায় ত্রিশ দিনের জন্য পনেরো এমবিপিএস পেয়ে যাবেন। পনেরো এমবিপিএস আপনারা আট থেকে দশ জন অনায়াসে ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার লাইন ছাড়া আপনি এটা অফিসেও ব্যবহার করতে পারবেন কিংবা আপনার বাসার ফ্যামিলি মেম্বার সহ ব্যবহার করতে পারবেন। সো এখান থেকে আরেকটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে দেখুন টেন এমবিপিএস রয়েছে। টেন এমবিপিএস আটশো নিরানব্বই টাকায়, আটশো নিরানব্বই টাকায় টেন এমবিপিএস পাবেন। পুরো মাস জুড়ে আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। যারা একেবারে সিঙ্গেল ব্যবহার করবেন, খুবই অল্প টাকার মধ্যে যাচ্ছেন, তাদের জন্য প্যাকেজ রয়েছে। স্ক্রল ডাউন করে নিচে আসবো, এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো উনপঞ্চাশ টাকায় টু এমবিপিএস, পাঁচশো উনপঞ্চাশ টাকায় টু এমবিপিএস পেয়ে যাবেন। সারা মাস জুড়ে আপনি অনায়াসে এটি ব্যবহার করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন টু এমবিপিএস কতজন মিলে ব্যবহার করা যাবে? তিন থেকে পাঁচজন অনায়াসে টু এমবিপিএস ব্যবহার করতে পারবেন। প্যাকেজ পারচেস করার জন্য জাস্ট এখান থেকে এই অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করলে অ্যাকাউন্টে টাকা থাকলে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার প্যাকেজটা পারচেস করা হয়ে যাবে। এখান থেকে ব্যাকে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের আনলিমিটেড প্যাকেজ রয়েছে। এখানে দেখুন উপরে টোটাল অ্যাভেলেবেল ইন্টারনেট আনলিমিটেড রয়েছে, অর্থাৎ আমরা পাঁচশো উনপঞ্চাশ টাকার প্যাকেজটা পারচেস করেছি। সো এই প্যাকেজটা কতদিন পর্যন্ত মেয়াদ থাকবে সেটা আপনি এখানে দেখতে পারবেন।
সো এই ধরনের মিনি পকেট রাউটারগুলো আপনারা দারাজ কিংবা যে কোনো ওয়েবসাইটে পেয়ে যাবেন। জাস্ট ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে লিখবেন মিনি পকেট রাউটার, জাস্ট এটা লিখে সার্চ করলে এই ধরনের পকেট রাউটারগুলো পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই রাউটারটা রিভিউ করে দেখাবো, তো চলুন শুরু করা যাক। সো আজকে আমি আপনাদের যে রাউটারটি রিভিউ করে দেখাবো এটির model wireless mobile WiFi plus. এই রাউটারটি আপনারা দারাজ কিংবা যে কোনো ওয়েবসাইটে পেয়ে যাবেন, জাস্ট সেখান থেকে অর্ডার করলে এটি আপনার হাতে পেয়ে যাবেন। তো চলুন এখন এটাকে আনবক্স করা যাক। প্যাকেটটি খোলার পর প্রথমে এরকম দেখতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের মিনি কিউট একটি রাউটার। এপাশে পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন, এই সাইডে হ্যান্ডি করার জন্য একটা লাইন দিতে পারবো। এখন এটাকে খুলে দেখা যাক। দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটা সিম কার্ডের স্লট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রাউটারের মডেল এবং পাসওয়ার্ডটা এখানে দেওয়া রয়েছে। এখানের এই পাসওয়ার্ডটা দিয়ে প্রথমে আমাদের কানেক্ট করতে হবে। এরপর আমরা এটার এসএসআইডিতে গিয়ে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবো। এখানে যে এসএসআইডি দেখতে পাচ্ছেন এটা আপনারা ক্রোম ব্রাউজারে টাইপ করে এটার পাসওয়ার্ডটা ম্যানুয়ালি চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বড় সড়ো একটা ব্যাটারি। সো এটা হচ্ছে তিন হাজার এমএএইচ এর একটা বড় ব্যাটারি। এই তিন হাজার এমএএইচ এর এই ব্যাটারিটি দিয়ে এই রাউটারটি বারো ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখানে আরও দেওয়া রয়েছে একটি টাইপ সি ইউএসবি কেবল। এই কেবলটা আপনাদের মোবাইলের সকেট অথবা যে কোনো সকেটে লাগালেই আপনাদের রাউটারটি চার্জ করতে পারবেন। আরও রয়েছে ইউজার মেনু, এটাকে এখন আমরা সাইডে রেখে দিব। এখন আমাদের রাউটার একটা সিম কার্ড লাগাতে হবে। আমি গ্রামীণ ফোনের একটা সিম কার্ড নিয়ে নিলাম। এই সিম কার্ডটি এখন আমি রাউটারের মধ্যে লাগাবো। বড় সাইজের সিম কার্ড স্লট দেওয়া হয়েছে, এর জন্য আমরা এখান থেকে বড় সাইজটা নিয়ে নিব। এরপর আমাদের কাঙ্ক্ষিত সিম কার্ডটিকে রাউটারের মধ্যে লাগিয়ে নিব। পাওয়ার অন করার আগে অবশ্যই আমাদের ব্যাটারিটি লাগাতে হবে। এরপর পাওয়ার বাটনে চাপ দিলে আমাদের কাঙ্ক্ষিত রাউটারটি অন হয়ে যাবে। ফোর জি লেখা আসবে, যেহেতু এখন আমাদের ফোর জি চলতেছে। ফিউচারে যখন Bangladesh এ ফাইভ জি আসবে তখন আমরা এই রাউটারের মধ্যে ফাইভ জিও ব্যবহার করতে পারবো। ওপেন করার পর ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এসএসআইডি রয়েছে এবং এটার নিচে পাসওয়ার্ড রয়েছে। মোবাইলে এসএসআইডি সার্চ করে কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে রাউটারটি কানেক্ট করে নিতে হবে। আমি শুধু আপনাদেরকে গ্রামীণ ফোনের আনলিমিটেড প্যাকেজগুলো দেখিয়েছি, আপনারা চাইলে একইভাবে রবি, এয়ারটেল, বাংলালিংক এই সকল অপারেটরও আনলিমিটেড প্যাকেজগুলো পেয়ে যাবেন। এই সকল প্যাকেজগুলো পারচেস করে সারা মাস আপনি তারবিহীন আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সো I hope আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি সত্যি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করে দিন। টেক ভিডিওর পাশাপাশি আমি নতুন একটা ব্লগ চ্যানেল খুলেছি, যে চ্যানেলটার লিঙ্ক এখানে পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আমার নতুন ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো দেখাবো পরবর্তীতে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, এআই টেকনোলজির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।